হাত হাত দিও না, হাত দিও না আব্বু, হাত দিও না।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আপনার লগে একটা ব্লগ ভিডিও শেয়ার করলাম। ভিডিওটা হইল আমরা সিলেট শহরে আরও একটা নতুন রেষ্টুরেন্ট হইছে কিছুদিন আগে বিদেশের আদলে। সম্পূর্ণ ইউনিক একটা আইডিয়া নিয়ে তারা এই রেস্টুরেন্টটা চালু করছে। তো রেস্টুরেন্টের পরিবেশ দেখতে কিলা, কিতা কিতা খাবার পাওয়া যায়, প্রাইস কিলা এবং কোন জায়গাত রেস্টুরেন্টটা পড়ছে, সম্পূর্ণ ভিডিও দেখলে জানতে পারবা। রেস্টুরেন্টটা উদ্বোধন হওয়ার ঠিক এক সপ্তাহ পর আমি গেছিলাম সিলেট শিশু পার্কও আমার বাচ্চারা লইয়া একটু ঘুরানিত। মূলত আমি আমার বাচ্চারা সবসময় চেষ্টা করি আমার সামর্থ্যের ভিতরে একটু আনন্দ দেওয়ার, হাসি খুশি রাখার। এই উদ্দেশ্যে টাউনও আওয়া আর আমরা ঘোরাঘুরি শেষে ঘোরাঘুরি শেষে বাড়িতে আওয়ার পরে ও রেস্টুরেন্টও আমার ছেলেরে লইয়া ঢুকলাম। ঢুকার পরে আমার কাছে যেটা মনে হইল খুবই আনকমন, আর বিশেষ করে ছোটরার লাগি খাবারের লগে লগে বাড়তি একটা বিনোদনের পরিবেশ পাওয়ার মতো একটা জায়গা। আমার কাছে দেখা খুব ভালো লাগছে। আর প্রায় সব ধরনের খাবারও পাওয়া যায়। আর এখানেও খাবার অর্ডার দিবার আগে টাকা পে করা লাগে। পে করার পরে তারা একটা ডিভাইস দিব, তারপর এই ডিভাইস নিয়ে খাবারের লাগে কিছুক্ষণ অপেক্ষা করা লাগবে। খাবার তৈরি হয়ে গেলে ডিভাইসও কল আইব, আর কল আইলে তখন খাবার রিসিভ করা লাগে। বিষয়টা আসলে ইউনিমার্টর লাখান। আর এখানেও প্রত্যেকটা ফুড আইটেমের আলাদা আলাদা বুথ আছে, যার যে খাবার পছন্দ ও বুথ কর্নারও গিয়া অর্ডার দেওয়া লাগে। এখানেও বিরিয়ানি থেকে শুরু কইরা ফাস্ট ফুড, পিৎজা, মাছের বারবিকিউ, তারপরে জুস, চাইনিজ ফুড, এমনকি ফুচকাও পাওয়া যায়। খাবারের দামও মোটামুটি রিজনেবল প্রাইস আছে এবং কোয়ালিটিও মোটামুটি ভালো আমার কাছে লাগছে। এই যে সুইমিং পুলের মতো পানির মাঝে যে বয়ার একটা জায়গা করছে, আর এই পানির মাঝে সৌন্দর্য লাগি একুরিয়াম মাছ ছাড়ছে।
কিতা করো তুমি? হ্যাঁ, মাছ ধরিতে আইনি কিতা করো আব্বু? হ্যাঁ, মাছ ধরনি, মাছ ধরে ফেলছো।
এই জিনিসটা বাচ্চান্তর লাগে খুবই বিনোদনের।
দেখি মাছ, দেখি কিলা ধরছো, দেখি মাছ।
আমার ছেলে তো দেখা রীতিমতো মাছ ধরাত লাগি গেছে। তার এই আনন্দ, এই খুশি দেখা আমার কাছে অনেক ভালো লাগছে।
আল্লাহ, মাছ নাই। আরেকটা ধরিল, ধরিল,
তার এই আনন্দ খুশি দেখিয়া আমার কাছে মনে হয়েছে ইনো আওয়াটা আমার সার্থক হয়ে গেছে।
ধরিল। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ,
দেখোই না আমার ছেলেটা কত খুশি।
মাছ ধরে লাইছো।
আমিও এই রেস্টুরেন্টের লোক একজনের লগে কথা কইলাম, কিছু ইনফরমেশন জানার চেষ্টা করলাম।
ও আল্লাহ, মাছ ধরছো।
তারা বলে নেপালের একটা রেস্টুরেন্টের অনুকরণ কইরা করা হয়েছে, আর রেস্টুরেন্টের শেফও নাকি নেপালিজ। দেখো রেস্টুরেন্টের পরিবেশ ও চিত্র, এখনো আরো অনেক সৌন্দর্যের কাজ চলে। আমি আমার ছেলেরে লইয়া ঘুরা ঘুরা আরো দেখার চেষ্টা করলাম। ও হইল গিয়া রেস্টুরেন্টের বাহির মোটরসাইকেল রাখার পার্কিং এর জায়গা। আর এই রেস্টুরেন্টটা যে জায়গাত করা হইছে সবারও পরিচিত জায়গা, সিলেট লামা বাজার পয়েন্টের একবারে কাছে, জিন্দাবাজার রোডে পড়ছে, মসজিদের পাশে।
রেস্টুরেন্টের নাম বেলি ব্লিস বিগ বাইট রেষ্টুরেন্ট। ও দেখউক্কা ভিতরের সম্পূর্ণ পরিবেশ। আমি আবারও বালা করি দেখানোর চেষ্টা করলাম সবাই। দেখুন, উপরে অনেক রঙিন ছাতা দিয়া তারা সৌন্দর্য বৃদ্ধি করার চেষ্টা করছে। দেখুন, প্রত্যেকটা ফুডের আলাদা আলাদা কর্নার করি, আর পানির মাঝে ফ্যামিলি টেবিল, উপরে সিঙ্গেল টেবিল, এইভাবে সাজানো হইছে। আর ভিডিওটা কিলা হইছে সবাই অবশ্যই কমেন্ট বক্সে একটু জানাইবা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।